আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। আমাদের দেশে ওলামা একরাম সহ সাধারণ মানুষ অনেকেই আকীদা সংক্রান্ত বিষয়ে অজ্ঞ আছেন, গাফেল আছেন, যে কারণে অতীত বিশ্বাসের উপর ধারণ করা কিছু আকীদা বা বিশ্বাসকেই মৌলিক আকীদা মনে করে যাচ্ছেন, তাহকিক করেন না, কোনো বিষয়ে গভীরভাবে জানারও চেষ্টা করেন না। মুসলিমদের আকীদা হয়ে গেছে কাবেরানান কাবিরিন, মুখে মুখে শোনা কথা থেকেই আকীদা তৈরি হয়ে গিয়েছে, যেটা অতি দুঃখের বিষয় এবং ঈমান হারানোরও কারণ। ইসলাম এমন এক ধর্ম ব্যবস্থা, জীবন ব্যবস্থা, ইসলামী আকীদা এমন এক মৌল ভিত্তির উপরে নির্ভরশীল, যেখানে কোরআন এবং সুন্নাহর বাইরে কিছু বিশ্বাস করার কোনো সুযোগ নেই। এখানে ধারণা করে কোনো কথা বলার কোনো সুযোগ নেই, বরং যা বলতে হবে তা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক দৃঢ়তার সহিত, হুজ্জতের সহিত বলতে হবে। কিন্তু এখন দেখা গেছে যে আমাদের দেশে বড় বড় আলেম ওলামারাও ধারণা প্রসূত আকীদা মানুষদের কাছে বর্ণনা করেন এবং এগুলোকে গুরুত্ব সহকারে প্রচারও করেন। আমাদের মুরব্বীরা কি করতেন, মুরব্বী হাজরাতদের আকীদা কি ছিল, এগুলো প্রচার করা হয়, বলা হয় এবং মানুষদেরকে এ দ্বারা মানুষ বিভ্রান্ত হয়। তো এটা বলা হয় না যে এ বিষয়ে কোরআন এবং সুন্নাহর সুস্পষ্ট অভিমত কি এবং দলিল কি। যদি এভাবে সুস্পষ্টভাবে দলিল উপস্থাপন করে আকীদার বিষয়গুলো উপস্থাপন করা হতো, তাহলে জনগণ বিভ্রান্ত হতো না এবং মানুষ প্রকৃত আকীদা সম্পর্কে জানতে পারত। এর মূল কারণ হলো আমাদের অনেকেই কিন্তু মুরব্বীদের অনুসরণ করি এবং তাদেরকে ভালো জানি। ভালো জানা অর্থ এই নয় যে কোনো একটি অবাস্তব জিনিসকে বাস্তবে পরিণত করা বা তাদের ভুল কাজগুলোকে স্বীকৃতি প্রদান করা। যারা ওলামা একরাম আছেন, আসলাফে উম্মত আছেন, তাদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু যেসব ক্ষেত্রে তাদের ইমান আকীদা, তাদের কথাবার্তা সহি সুন্নাহ এবং কোরআন বিপরীত হবে, সেগুলোকে অনুসরণ করার কোনো সুযোগ নেই। এই সাবলীল সহজ কথাটুকু কিন্তু আমাদের দেশে মানুষ ভালোভাবে নিতে চায় না। যদি আপনি এরকম কোনো কথা বলেন, তাহলে আপনার বিরুদ্ধে প্রথম যে অভিযোগটি তোলা হবে, বলা হবে যে উমুক আলেমের চেয়ে কি আপনি বড় আলেম, উমুকের চেয়ে কি আপনি বেশি জানেন? তার মানে হলো ব্যক্তি পূজায় কিন্তু আমরা অভ্যস্ত হয়ে গেছি। আমরা আল্লাহ তাআলার আনুগত্য করা, কোরআন এবং সুন্নাহর আনুগত্যে অভ্যস্ত না হয়ে ব্যক্তি পূজা অভ্যস্ত হয়ে গেছি, যেটা ঈমান ধ্বংসের কারণ। সুতরাং আমাদের সবাইকে সচেতন হতে হবে, সাধারণ জনগণকেও বলতে হবে এবং আলেম ওলামা যারা আছি তারা তাহকিক করে কথা বলতে হবে, সে অনুযায়ী আমল করতে হবে। কারণ আমরা এটা জানি যে ইসলামী শরিয়ার চারটি মৌলিক ভিত্তিক রয়েছে, কোরআন, হাদিস এবং ইজমা, কিয়াস। কিন্তু আকীদার ক্ষেত্রে শুধুমাত্র কোরআন এবং সুন্নাহই মৌলিক ভিত্তি, বাকি জিনিসগুলোকে মৌলিক ভিত্তি ধরা হয় না। এই উসুলের ভিত্তিতে আমাদেরকে আকীদা বিষয়ে কথা বলতে হবে, আমল করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন।